আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতান আপনাদের স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল AM lifestyle ব্লগারে। আমি আছি আপনাদের সঙ্গে রাজশাহী থেকে। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। কালকে অনেকগুলো কাপড় কেচে নিয়েছিলাম, তার মধ্যেও কয়েকটা কাঁথা আর কয়েকটা কাপড় শুকাইছিল না, সেজন্য আজকে সকালে ছাদে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। ছাদে আনতে গিয়ে দেখি আমার মাচায় মিষ্টি কুমড়াগুলো অনেক সুন্দর হয়েছে ছাদে। আমি আপনাদের সঙ্গে শেয়ার করি সেজন্য মিষ্টি কুমড়াগুলো দেখালাম। আর কাঠগোলাপের গাছগুলো কত সুন্দর ফুল হয়েছে। ফুলগুলো এত সুন্দর হয়, কিন্তু দুই একদিন থাকার পর ঝরে পড়ে যায়, বেশি দিন থাকে না। নিচে এসে তো কাঁথাগুলো শুকিয়ে গেছে, সব গুছিয়ে নিলাম। শীত তো চলে এসেছে, পাতলা কম্বলগুলো বের করেছি আর কাঁথাগুলো এখন কেচে পরিষ্কার করে নিয়েছিলাম, শুকিয়ে গেছে, এবার তুলে নিব। কয়েকটা কাপড় শুকিয়েছিল না, সেগুলো শুকিয়ে নিয়েছে, এখন শুকিয়ে গেছে, আবার গুছিয়ে নিচ্ছি, আলমারিতে ভরে নেব সেজন্য। চলে আসলাম ছেলেদের আলমারিতে কাপড়গুলো তুলে নেব সেজন্য, এই তো তুলে নিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। আমি কাঁথাগুলো তো ওয়ার্ডরোবে তুলে নিয়েছি, তারপরে প্রত্যেক ঘরের বিছানা পরিষ্কার করে নিয়েছি, আলনাটাও পরিষ্কার করে নিয়েছি। এই তো কাঁথাগুলো ওয়ার্ডরোবে তুলে নেব। কাঁথাগুলো তুলে নিয়েছি, প্রত্যেকটা ফার্নিচার পরিষ্কার করে মুছে নেবো। আজ খুব সকাল সকাল রান্না হয়ে গেছে, ছেলে ঢাকা গেছে সেজন্য ফজরের নামাজ পড়ে রান্না বান্না সেরে নিয়েছি। তাকে খাইয়ে দিয়ে বিদায় করে দিয়ে ছেলের বাবা অফিসে চলে গেল, তারপরে ওকে বিদায় করে দিয়ে একটু রেস্ট নিয়ে এগুলো করে নিচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠে কাজগুলো সেরে নিলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, একটু আরাম পাওয়া যায়, নাহলে তো দেরি করে ঘুম থেকে উঠলে কিছুই হয় না।
সব ফার্নিচারগুলো পরিষ্কার করে মুছে জায়গা মতো রেখে দেবো কাপড় কুশন কভারগুলো। তারপরে চলে যাব বড় শোকেসটা পরিষ্কার মুছে নিতে। প্রতিদিন মোছা হয় রান্না বান্না শেষ করে, তারপরে কোথা থেকে যে এত ধুলা আসে, ধুলাগুলো সব পরিষ্কার করে মুছে নিচ্ছি। রান্না হয়ে গেছে তো মনে হচ্ছে যে সব কাজ শেষ। এগুলো করেই ঘর বাড়ি ঝাড় দিয়ে মুছে নেব, তারপরে গোসল করলে কাজ শেষ। শোকেসগুলো তো মোছা হয়ে গেছে আমার। এই তো সম্পূর্ণ ঘর বাড়ি আমার পরিষ্কার করে নিয়েছি। এখন শুধু ঝাড় দিয়ে মুছে নেব। আসসালামু আলাইকুম।